স্থানাঙ্ক জ্যামিতি, দূরত্ব নির্ণয়। এই চ্যাপ্টারটা এই কারণে ইম্পর্ট্যান্ট। প্রথমত হচ্ছে যে যারা সায়েন্সে পড়বি মাধ্যমিকের পর, এই চ্যাপ্টারটা নিয়ে কিন্তু অনেক পড়াশোনা করতে হবে। আরও এই লেভেলে কম আছে, এরপরে এইচএসে যখন পড়বি এই চ্যাপ্টারটা নিয়ে ভালো পড়াশোনা করতে হবে। এবং জ্যামিতিতে আমরা যা শিখব তার মধ্যে কিন্তু এটা হচ্ছে সহজ চ্যাপ্টার। কি শিখব? আমাদের মোটামুটি গ্রাফের ধারণাগুলো হয়ে গেছে। ডান দিকে কি হয়? X, X dash, Y, Y dash, সব ক্যাপিটালে হয়। মাঝেরটা কি হয়? ও, ও ফর অরিজিন, মানে মূল বিন্দু। এবার ধর কোনো একটা বিন্দু এখানে আছে, তাহলে বিন্দুটাকে আমরা কিভাবে খুঁজি যেন? প্রথমে এদিকে যাই, তারপরে প্রথমে এক্স এর দিকে, তারপরে ওয়াই এর দিকে। এই তো, এই অবধি আমরা শিখেছি। এরপর যেটা শিখবো হচ্ছে যে যে কোনো দুটা বিন্দু দেওয়া আছে, ধর এই দুটা বিন্দু দেওয়া আছে, দুটা বিন্দু দেওয়া আছে, এইটা মনে কর 4 5 হলো, আর এটা বিন্দু মনে কর 9 11 11 9 হলো, হলো। আচ্ছা, 4 5 মানে কি? এক্স এর দিকে 4 ঘর আর ওয়াই এর দিকে 5 ঘর। 11 9 মানে কি? এক্স এর দিকে 11 ঘর আর ওয়াই এর দিকে 9 ঘর। তারপরে এদিকে যেমন মাইনাস হয়ে যাবে, এটাতে যেমন এক্স এর মান মাইনাস ওয়াই এর প্লাস, দুটোই মাইনাস কোনটাতে আসবে বলতো? এটাতে, তাই তো? এটা কত নম্বর ঘর বলতো? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। তাহলে তৃতীয় ঘরে দুটোই মাইনাস, ওইগুলোতে আমি যাচ্ছি না। এইবার হচ্ছে যে এই দুটার মধ্যে দূরত্ব বের করব আমরা। এটা হচ্ছে এই চ্যাপ্টারে শেখা। তাহলে কি করে বের করব? দূরত্ব বের করাটা খুবই সোজা জিনিস, আমি প্রথমে দেখিয়ে দিই, তারপরে সূত্রতে আসবো। এটা বিন্দু কত বলেছি? 4 5, তাই তো? আর এটা কত বলেছি? 11 9। তাহলে এদের মধ্যে দূরত্বটা হবে হচ্ছে রুট ওভার প্রথমটা থেকে প্রথমটা বিয়োগ, প্রথমটা থেকে প্রথমটা বিয়োগ। তাহলে কি কি আছে এখানে? এখানে কত আছে? 4। তাহলে 4 মাইনাস 11 স্কোয়ার প্লাস দ্বিতীয়টা থেকে দ্বিতীয়টা বিয়োগ, কত? 5 মাইনাস 9 স্কোয়ার, পাশে একক। এবার এটা আমরা হিসাব করে যা পাবো সেটাই উত্তর হবে। এবার হিসাবটাও একটু দেখিয়ে দিই। 4 থেকে 11 বিয়োগ কত হবে? 4 থেকে 11 বিয়োগ মাইনাস 7, মাইনাস 7-এর স্কোয়ার। 5 থেকে 9 বিয়োগ মাইনাস 4। যখনই আমি ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ বলবো তখনই কি হবে? মাইনাস হয়ে যাবে। আচ্ছা, স্কোয়ারের ক্ষেত্রে মাইনাস থাকলেও সেটা প্লাস হয়ে যায়। মাইনাস 7-এর স্কোয়ার কত হবে? 7কে 7 দিয়ে গুণ 49, আর এটা কত হলো? 16। যোগ করলে কত হবে? 50, √65। যদি রুটের বাইরে করা যায় তাহলে করব, যদি করা না যায় তাহলে এটাই উত্তর হয়ে যাবে। হলো। এইবার যেমন তোদের দুজনকে পড়তে বললাম যে সূত্রটা আবিষ্কার করতে পারিস কিনা। আচ্ছা, এখন মনে হতে পারে না যে এইটা আমরা কি করে করলাম, এইটা কেন করব। অঙ্কের কোনো জিনিসই জোর করে কেউ মুখস্থ করাবে না বা করা উচিতও নয়। আমরা এখন এটা কার কার ইচ্ছা আছে যে এই সূত্রটা কি করে হলো দেখব, এই সূত্রটা কি করে হলো দেখব, কার কার ইচ্ছা আছে? না শুধু মুখস্থ করলেই হবে? দেখবি, ঠিক আছে। এবার দেখ, তোরা যতটুকু শিখেছিস তোদের মধ্যে থেকে আমি শিখিয়ে দিচ্ছি। দেখ, এইটাকে যদি আমরা এটা দাগ টানি, ভালো করে শুনবি, তাহলে এইটুকুটা কত? 4, আর এটা কত? 5। এতে কারো কোনো ডাউট? এটা 4 5 ছিল। ঠিক একইভাবে এখানে টানলাম, তাহলে এই পুরোটা 11 আর এই পুরোটা 9 হলো। এইবার আইকিউ টেস্ট, এটা কত হবে বল? এটা কত হবে? কে পারবে? এটা কত হবে? 5। গুড। কত? 6, 7 হবে। এখান থেকে এই পুরোটা হচ্ছে 11 আর এইটুকুটা হচ্ছে 4। তাহলে 11 থেকে 4 বাদ দিব তবেই তো এটা পড়ে থাকবে। হ্যাঁ, এটা বিন্দু কত? 11 9। তার মানে কি এখান থেকে এই পর্যন্ত 11 ঘর, তারপরে 9 ঘর। এটা কত? 4 5। তাহলে এখান থেকে এটা 4, এটা 5। তাহলে এখান থেকে এটা 4 হলো, আর এখান থেকে এটা কত হলো? 11 হলো। তা আমি তো এতটুকুটা চাইছি, তাহলে 4 বাদ দিয়ে দিব না, তাহলে কত হলো? 7 হলো, হয়ে গেল। আচ্ছা, এটা বল দেখি, তার মানে এটাও 7 হলো। এটা যদি 7 হয় তাহলে এটাও 7 হলো, তাই তো? এবার বলতো এটা কত হবে? এইটুকুটা হুটহাট করে উত্তর দিবি না। কত হবে? এটা কত হবে? কি করে? এটা গোটাটা 9 আছে আর এইটুকুটা 5 আছে, মানে এইটা 5 মানে এটাও 5, গোটাটা 9, তাহলে এইটুকুটা কত বেরোলো? 4। এটা 4, এটা 7। হলো? সবার চোখ ঠিক আছে? আমি একটা মার্ক করছি, এটা কিরকম দেখতে? এটা কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ, যার একটা কোণ, এটা কোণ হচ্ছে 90 ডিগ্রি। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। কি বললাম? অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। হলো? আচ্ছা, এই ত্রিভুজটাকে আমি নাম দিয়ে দিচ্ছি এ বি সি। তাহলে এ বিটা কি হলো? অতিভুজ। তাহলে লম্ব কোনটা? লম্ব হচ্ছে এটা, তাহলে এটার মান কত? 4। আর ভূমি কত? এটা কত পেলাম? 7। হলো? তাহলে 16 আর এদিকে 49, কত হলো? 65। অতিভুজ স্কোয়ার সমান 65, তাহলে অতিভুজ সমান কত হবে? রুট 65। এখানে আমরা কত পেয়েছি? তাহলে এই জন্যই সূত্রটা সরাসরি করতে হয়। কি বোঝা গেল? তাহলে আমরা এবার সূত্র শিখবো, স্ট্যান্ডার্ড ফর্ম। স্ট্যান্ডার্ড ফর্ম কি? একটা বিন্দু হচ্ছে x1 y1। x1 y1 মানে যে কোনো সংখ্যাতেই ভাবতে হবে, বোর্ডের দিকে এখনো অঙ্ক শুরু করেনি কিন্তু। x1 y1 মানে যে কোনো সংখ্যা ভাবতে পারিস। হলো? x2 y2 এটাও যে কোনো সংখ্যা। হলো? তাহলে এই দুটা বিন্দুর মধ্যে দূরত্ব কি হবে? দূরত্বটা হবে রুট ওভার প্রথমটা থেকে প্রথমটা বিয়োগ, x1 minus x2, দ্বিতীয়টা থেকে দ্বিতীয়টা বিয়োগ স্কোয়ার। পাশে অবশ্যই একক লিখবি, দূরত্ব সবসময় এককে হয়। একক বলতে কি মিটার সেমি যা থাকবে তাই হবে। তাহলে এটা সূত্র মনে থাকবে? থাকবে তো? এবার আমরা চলে আসি অঙ্কতে। আচ্ছা, আরেকটা জিনিস, এটা কে মূল বিন্দু। মূল বিন্দু মানে কি? মূল বিন্দু মানে হচ্ছে 0 0, ঠিক আছে? যেমন একের 1 নম্বর অঙ্কটা দেখ কি বলেছে। তাহলে প্রথমটা কত আছে? 7 মাইনাস 24, এই তো।
একটা অঙ্ক যেভাবে লেখে করাতে হয় আমি লেখে করাচ্ছি, বাকিগুলো এরকম করবো শর্টকাটে, ঠিক আছে? তাহলে নাম্বার 1 সলিউশন, মূল বিন্দু থেকে 7 - 24 বিন্দুর দূরত্ব সমান। তাহলে মূল বিন্দু মানে কি কি বললাম? 0 0, হলো বোর্ডের দিকে সবাই 0 0। আচ্ছা, সূত্র কি শিখলাম? প্রথমটা থেকে প্রথমটা বিয়োগ, তাহলে 0 0 - 7 স্কোয়ার প্লাস দ্বিতীয়টা থেকে দ্বিতীয়টা বিয়োগ, ভালো করে এখানে দেখবি কিন্তু 0 মাইনাস, আর আরেকটা মাইনাস আছে যে, তাহলে এই মাইনাসটাকে এমনি করে দিয়ে দিলাম, কি হলো? প্লাস হয়ে গেল। তাহলে পরপর দুটা থাকলে কি হবে? প্লাস হয়ে যাবে। 24 একক। শূন্য যোগ বা বিয়োগ যাই করি না কেন, যে সংখ্যাটা আছে সেটাই থাকবে 7, তাহলে 7-এর স্কোয়ার 49 প্লাস 24-এর স্কোয়ার, হ্যাঁ কত কত হলো? হ্যাঁ 576। 524-এর স্কোয়ার মানে হচ্ছে 24কে 24 দিয়ে গুণ, 24কে 24 দিয়ে গুণ, 4 4 16 6, হাত থেকে 1, 4 2 8, 4 2 8 16, আর একে 17 7, হাতে থেকে 1 4, আর একে 5, 576। যোগ করলে কত হবে? 9 6 15 5, 7 4 11, 1 12, 625, 625, 625-এর বর্গমূল হচ্ছে 25। এবার টোটাল অঙ্কটা এবার রিপিট ফাইনালি। মূল বিন্দু মানে 0 0, আর এইটা বিন্দুর মধ্যে দূরত্ব, তাহলে মূল বিন্দু থেকে 7, -24 বিন্দুর দূরত্ব রুট ওভার প্রথমটা থেকে প্রথমটা মাইনাস, তাহলে 0 - 7 স্কোয়ার প্লাস দ্বিতীয়টা থেকে দ্বিতীয়টা, তাহলে 0 মাইনাস, আর আবার দেখছি যে এর মাইনাস আছে, তাহলে প্লাস হয়ে গেল স্কোয়ার হলো। 0 থেকে 7 বিয়োগ করলে 7 থাকবে, তাহলে 7-এর স্কোয়ার 49, 24-এর স্কোয়ার 576, যোগ করলাম 625, 625-এর বর্গমূল 25 একক হলো।
আচ্ছা, অন্তত আগের অঙ্কটা থেকে কমপ্লিট হয়ে গেল, একটু পাশে হেল্প করে দে, আমি দেখছি তোর খাতা। আগের অঙ্কটা থেকে আমরা কিছুটা শিখলাম, ঠিক আছে। এবার যদি মূল বিন্দু থাকে না, তো আমরা সরাসরি সূত্রটা ব্যবহার করতে পারি। কেমন সরাসরি সূত্র? দেখছি যে জিরোর সঙ্গে যোগ বিয়োগ করে কোনো লাভ হচ্ছে না, তাহলে সরাসরি যে সংখ্যাটা আছে তার স্কোয়ার করে দিতে পারি, ঠিক আছে। আমি বোঝাতে চাইছি, মনে কর 0 0 আর 3 4 বের করছি, তাহলে কি করব সূত্রটা? 0 থেকে 3 বিয়োগ, 0 থেকে 4 বিয়োগ, তো যেটাই বিয়োগ করি না কেন 3-এর স্কোয়ার 4-এর স্কোয়ার, এরকমটা হয়ে গেল তো। তা আমরা আর এই লাইনটা করতে চাইছি না, যেহেতু জিরোওয়ালা আছে, একবারে যেটা সংখ্যা আছে সেই লাইনটাই করব। কি বোঝা গেল তো? আচ্ছা, তাহলে এখানে কি লিখবো? মূল বিন্দু থেকে a plus b comma a minus b বিন্দুর দূরত্ব সমান রুট ওভার প্রথমটার স্কোয়ার প্লাস দ্বিতীয়টার স্কোয়ার একক হলো। এটা একটা সূত্র আছে সম্ভবত, a plus b square plus a minus b square. কিসের সূত্র? কিসের সূত্র? হয়ে গেল উত্তর। এটাই তো, এটা সূত্র না, 2 into a square plus b স্কোয়ারের, এটাই উত্তর। অঙ্ক মানে সোজা জিনিস, কে মানে যে কোনো মান। এই দুটো বিন্দু দেওয়া আছে 5 7 8 3 বিন্দুর দূরত্ব এদিকে, আর মূল বিন্দু নয়। তাহলে দুটা বিন্দুর মধ্যে দূরত্ব আমরা কি শিখলাম? প্রথমটা থেকে প্রথমটা বিয়োগ। তাহলে প্রথমে কত আছে? 5 minus 8 plus 7 minus 3 square একক। এককটা কিন্তু রুটের বাইরে হবে। এদিকে এক লাইন একবারেই দেখ, 5 থেকে 8 বিয়োগ মানে মাইনাস হবে যদিও, কত? 3। তাহলে 3-এর স্কোয়ার একবারে করে দিই, 3-এর স্কোয়ার 9 হয়ে গেল। এখানে দেখ কত হবে, 4-এর স্কোয়ার কত হলো? 16। পরের লাইনে 5 লিখলাম, কে কে বুঝতে পারলি?
হয়ে গেল। তো দেখি এখনই আমরা কটা লাইন জাম্প করলাম, দুটো লাইন। শিখে গেলে অঙ্ক ছোট হয়ে যায়, তাই না? হয়ে গেল। নেক্সট নাম্বার 2, 702 - 12। পরেরটা বলে দিচ্ছি, বিন্দু দুটির দূরত্ব। এদিকে সময় পাবি, অসুবিধা নেই, আগে দেখে নে। তাহলে দূরত্বটা কি হবে, কি শিখলাম আমরা? প্রথমটা থেকে প্রথমটা বিয়োগ, তাহলে 7 - 2 স্কোয়ার প্লাস এখানে 0 মাইনাস আর আবার মাইনাস স্কোয়ার, পাশে একক হলো। যে জিনিসটা শিখালাম যে স্টেপ জাম্প করব আমরা, এখানে কত আছে বল, এটাতে কত হলো? 5, তাহলে 5-এর স্কোয়ার 25। এখানে কত হলো? 12, 12-র স্কোয়ার 144 হলো। এখন অনেকে পারবি, আমি এটাকে 13 লিখে দিলাম। 144 আর 25 যোগ করলে কত? 169, 169-এর বর্গমূল 13। আচ্ছা এটা একটু বড়, 13 হয়ে গেল, তাই না? এই তো অঙ্ক।